Hi friends, back to our channel. আর আমি সঞ্জয়। আজ চলে এসেছি এই বছর শীতের সব থেকে একটা বড় পিকনিক নিয়ে। তো অসাধারণ একটা জায়গা, আর আমি আছি ঠিক এমন একটা জায়গায় যার এক পাশে বাংলাদেশ আর এক পাশে ভারত। তো বর্ডারটা তোমাদের অবশ্যই দেখাবো, তো তার আগে বলে দিই জায়গাটা, এটা হচ্ছে বানপুর, মানে গেদের ঠিক একটা স্টেশন আগে বানপুর স্টেশন। তো সেখানেই আমরা পিকনিক করতে এসেছি। তো অসাধারণ জায়গা, তোমাদের চারিদিকটা একবার দেখাই দেখো, মানে একদম গ্রাম্য পরিবেশ যাকে বলা হয়, একদম পুরো বনভোজন যাকে, একদম এত সুন্দর ভিউ, চারিদিকে কলার বাগান, আর এই রকমটা ঠিক মাটির রাস্তা, এদিকে খেজুর গাছ, যেখানে একটু বেলা হয়ে গেছে বলে খেজুর গাছটা পেলাম না, বাট সব খেজুর গাছগুলো। আর এটা হচ্ছে শাল বাগান, যার যেখানে আমরা পিকনিকটা করছি, এটা হচ্ছে আমাদের পিকনিকের স্পট। আমি চাকদা থেকে ট্রেন ধরে এখন যাচ্ছি বানপুর স্টেশনে। তো বানপুর স্টেশন থেকে কিন্তু আমার যাত্রাটা শুরু হবে। তো এখান থেকে কিন্তু জার্নি স্টার্ট, মানে পিকনিকের জার্নি স্টার্ট। বানপুর স্টেশনে নেমেই আমি ধরে নিলাম একটা টোটো, আর টোটো করে যাচ্ছি একদম গ্রামের ভেতর দিয়ে। এই দেখো টোটোতে বসে আছি, তো টোটো করেই যাচ্ছি। যার পরে আমাদের যে পিকনিক স্পট সেখানে সোজা একদম পৌঁছে যাব। তো বন্ধুরা, এখানে পৌঁছানোর পর জায়গাটা দেখি প্রথমে একটু নোংরা ছিল, তো নোংরাটা পরিষ্কার করে নিলাম। তারপরেই রান্নার জন্য স্টার্ট হয়ে গেল। প্রথমেই পেঁয়াজগুলো কেটে নিলাম, আর অনু বাড়ি থেকে সব মশলা বেটে নিয়ে এসেছিলো, এটা খুব হেল্প হয়েছে। তারপরে এখানে দেখো মুরগির মাংসটা ধোয়া হচ্ছে, আর একদম মানে পাশেই শ্যালো মেশিন চালানো ছিল, শ্যালো মেশিন থেকে জল নিয়ে মাংসগুলো ধুয়ে নিল। দারুণ একটা ব্যাপার, আমাদের জলের খুব একটা কষ্ট হয়নি, প্রচুর জল পেয়েছি। তারপরে চিকেনটা ভালো করে ধুয়ে নিচ্ছে, আর ওইদিকে তার মধ্যে আমি পেঁয়াজগুলো কেটে রেখে এসেছি, মশলাগুলো ওখানে রেডি করাই ছিল। দেন মাংসটা ধোয়ার পরে বল ওখানে নিয়ে যাওয়া হবে, তারপরে রান্না শুরু হবে, দেখতে পাবে। আর আমাদের মেনুতে ছিল চিকেন, এদিকে দেখো একদম গ্রামের একদম দেশি খাসির মাংস, অসাধারণ কিন্তু কালার, দারুণ কালার। তো এই মেনুগুলো আমাদের হচ্ছে, মেনুগুলো হচ্ছে আমাদের ভাত, তারপরে খাসির মাংস, মুরগির মাংস। মশলাগুলো দেখো এখানে রেডি করা আছে। তারপরে চলে গেছি রান্নার কাছে, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। প্রথমে আলুগুলো ভেজে নেব, কারণ চিকেন রান্নার জন্য আলুগুলো প্রথমে ভেজে রাখলে কী হবে, আলুগুলো খেতে ভালো হয়, টেস্টও হয়। তো আলুগুলো প্রথমে ভেজে নেওয়া হচ্ছে।
গ্যাসটা জ্বালানোই ছিল, এর মধ্যে হঠাৎ করে ভলিউম বাড়াতেই নেই গ্যাসের, গ্যাসটা বন্ধ হয়ে গেছে। আর সাইডটা একবার দেখে নাও, কত সুন্দর জায়গা। কেউ যদি এখানে আসতে চাও তো তাকে কিন্তু বার্নপুর স্টেশন নেমে বলতে হবে বড়দিঘির পাড়। টোটো করে আসতে হবে। টোটো করে আসতে প্রায় টাইম লাগে দশ মিনিটের মতো টোটোতে টাইম লাগে। তারপর চিকেন রান্নার জন্য ফোড়নগুলো দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা ভালো করে আগে লাল লাল করে ভেজে নিতে হবে একটু। তো পুরো রান্নার দায়িত্বটা আমার উপরে ছিল, কিন্তু সবাই প্রচুর হেল্প করেছে। এখনও কিন্তু আমার কলিগরা আসেনি, তো ওরা যখন আসেনি তো ভাবলাম রান্নাটা করেই রাখি, ওরা এসে দেখতে হবে রান্না হয়ে গেছে। আর এত দূরে পিকনিক করতে এসেছি, মনেই হচ্ছে না দূরে। আর জায়গাটা দেখে পুরো জায়গার প্রেমে পড়ে গেছি আমি, এত সুন্দর জায়গা, ভাবতে পারিনি এত সুন্দর হবে জায়গাটা। তো আসার পর তো পুরো মন ভরে গেল এত সুন্দর জায়গা দেখে। যদি কখনো সুযোগ হয় এই জায়গাতে আর একবার পিকনিক করতে যাব। যদিও এখনও ঠান্ডাটা খুব একটা বেশি পড়েনি। এই করতে করতেই দেখো চিকেনটা আমাদের কষানো হয়ে গেল, রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। পুরো রান্নাটা দেখাচ্ছি না, কারণ সবাই রান্না করতে জানো ও জানো কীভাবে রান্না করতে হয়। তো মেন তোমাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে জায়গাটা, এই দেখো সব কলিগগুলো চলে এসছে, মান্তা, সৌম্য, সন্তু, এদিকে আশিস বসে ফোন ঘাটছে, বাদ বাকি এখানে আছে অনুপ, অনুপের ভাই, দাদা, অনেকেই ছিলাম, প্রায় আমরা চোদ্দো পনেরো জন পিকনিকের এখানে ছিলাম। এই যে বিপ্লব দা হেঁটে হেঁটে আসছে। তারপরে দেখি যে খেজুর গাছে হাঁড়ি লাগাচ্ছে, দেখে তো খুবই ভালো লাগলো, কিছু ছবি তুলে নিলাম। আর এত সুন্দর ভিউ দেখাটা সত্যি সৌভাগ্যের বিষয়। আমাদের এখানে তো এত সুন্দর জায়গা নেই, জায়গা থাকলেও খেজুর গাছ বা এগুলো কিছু। বন্ধুরা তোমাদেরকে বলেছিলাম যে বাংলাদেশ বর্ডার দেখাবো, এই দেখো বর্ডার, আর একদম তার কাটা দিয়ে পুরো চারদিকটা ঘেরা। আর এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার রাস্তা, আর এই পাশটা হচ্ছে বাংলাদেশ, যেটা ওই পারে ক্যাম্প। এখনও ওই পাশে কোনো বিডিআর দেখা যাচ্ছে না, কারণ আশেপাশে হয়তো নেই। দেন আমরা এখন আছি ইন্ডিয়াতে। তো এখানে দেখো আমার যা বন্ধুরা এসেছিলো সবাই এখানে দাঁড়িয়ে আছে, আর সবাই অনেকক্ষণ ধরে বর্ডার এখানে দাঁড়ালাম, আর ক্যাম্পের এখানে দাঁড়ালাম, সবাই অনেক মস্তি করলাম, ছবি তুললাম, প্রচুর ছবি তুলেছি। দেন আবার চলো আবার আমরা ফিরে যাই আমাদের পিকনিকে, যেখানে রান্না হচ্ছিল সেখানে যাচ্ছি। ভিডিওটা বড় হচ্ছে, কিছু মনে করো না। আর যাদের আমার ভিডিওটা ভালো লাগছে অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো। আর আমার ভিডিওটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করতে ভুলো না। সো টাটা।
দেখো সবাই পাগলামো দেখো, পাগলামো দেখো, এই মাঝখানে গিয়ে নাচ করছে। পিকনিক মানে ফুলটু কিন্তু মজা করেছি। পুরো ভিডিওটা দেখানো সম্ভব হয় না, কারণ ব্যাচেলার পিকনিক সবাই জানো, তো পুরো ভিডিওটা দেখাতে পারিনি যা যা হচ্ছিল। তার মধ্যে এখানে মটনটাও রান্না করা হয়ে গেছে, প্রসেসটা দেখাইনি, অন্য সময় একটা মটন রান্না করে প্রসেস তোমাদের দেখিয়ে দেবো কীভাবে রান্না করেছি। তারপরে সবাই খেতে বসে গেল। মানে সারাদিন ছিলাম, প্রচুর বড় হয়ে গেছিলো, অনেকটা কেটে দিয়েছি। খাচ্ছে এখন সবাই। এখন প্রায় বিকেল তিনটে সাড়ে তিনটে বেজে গেছে। সবার খাওয়া দাওয়া হচ্ছে, যে যার মতো গল্প করছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানাও, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করতে ভুলো না। এরকম নতুন নতুন প্রচুর ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো, তোমরা যদি উৎসাহ দাও। তো যতটুকু পারি ততটুকু করি, ভুল হলে ক্ষমা করে দিও, অতটাও বেশি ভালো বলতে পারি না আমি। তো বিকেল হয়ে গেছে, সব দেখো গোটানো শুরু, বাড়ি যাওয়ার পালা এবার।
পেছন পেছন দাঁড়া, পেছন।
এই ভাইয়ের নাম হচ্ছে স্বরূপ, যার বাড়ি বানপুরে। তো এই ভাইয়ের অনারেই কিন্তু আমাদের আজকে পিকনিকটা ছিল, আর খুব সুন্দর অ্যারেঞ্জ করেছে, যার জন্য ভাইকে অনেক ধন্যবাদ। তো ভাইয়ের সাথে অনেক কথা বলছিলাম, আশা নিয়ে পিকনিক নিয়ে আলোচনা করছিলাম, তো খুবই ভালো লেগেছে। Thank you সবাইকে। আবারও দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।